স্যার, সন্তান জন্মের পর থেকেই তাকে সঠিক লাইফ স্টাইলে রাখার উপায় কি? এটা একটা খুব সুন্দর প্রশ্ন। প্রথম কথা হলো, সন্তান জন্মের পরেই তাকে এক্সক্লুসিভ মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, আর মাকেও এক্সক্লুসিভলি এই processed ultra processed food avoid করে তাকে আমাদের নিয়মে খেতে হবে। এখন কোনো লোক কি খাবে এটা আপনি যদি তাকে বলতে চান আর আপনি যদি তার ইনসুলিন না জানেন, তাহলে আপনি যেই পরামর্শই তাকে দেন ভুল হবে। ধরেন আমি জানি লোকটার সুগার বেশি আছে, তাকে পরামর্শ দেওয়া সহজ, যেহেতু আপনার চিনি বেশি আছে আপনি কিছুদিন ভাত, রুটি, ফল, দুধ এগুলো খাবেন না, চিনি জাতীয় খাবার কিছুদিন খাবেন না, processed ultra processed food avoid করে চলবেন। তার জন্যে সিম্পলি আমি যে কেন এটা বলতে পারি সহজে, কারণ তার তো সুগার বেশি, তাকে সুগার আরও খাওয়ানো এটা কোনোভাবে যৌক্তিক হবে না, শেষ। কিন্তু একটা লোকের diabetes নাই, তাকে যদি বলেন আপনি ভাত খাবেন না, চিনি খাবেন, হ্যাঁ কবে কি আমার তো diabetes নাই, তাহলে আমি কেন খাবো না, ঠিক আছে? তো তাহলে এটা আমাদের জানি না যে ইনসুলিন যদি আপনার বেশি থাকে তাহলেও তাকে সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রাখতে হবে এবং প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বন্ধ রাখতে হবে। তাহলে ওই বাচ্চার মা যখন তাকে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করবে, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করবে, তখন সেই মা যেন 100% তার মেটাবলিক প্রোফাইল অনুযায়ী যদি তার ধরেন হোমা আইআর নর্মাল থাকে, সাধারণত থাকে না, তখন যদি নর্মাল থাকে তখন সে ব্ল্যাক রাইস খাবে, কেনোয়া খাবে, বাকুইট খাবে, organic স্টিল কাটস ওটস খাবে, সবজি খাবে, ডিম খাবে, মাছ খাবে, মাংস খাবে, তবে এগুলো সব প্রাকৃতিক খেতে হবে। তারপরে তেল খাবে, অলিভ অয়েল খাবে, সরিষার তেল খাবে, ঘি খাবে, কোকোনাট অয়েল খাবে, এগুলো সব organic খেতে হবে। এই তাহলে মানে সে যে খাবারটা খায়, মা যদি এভাবে খায়, মা রোদে যাবে, মা সূর্যের আলোতে যাবে, মা হাঁটবে, মা ভোরে উঠবে, মা সকালে উঠে হাঁটতে বেরোবে, মা বিকেলে হাঁটবে বা ব্যায়াম করবে, মা আর্লি ঘুমাবে, মানে মাকে সব মানতে হবে। এটা হলো বাচ্চার আগে মাকে মানতে হবে। তারপর যখন বাচ্চা খাওয়া শুরু করবে তখন তাকে ওই সব যে খাবার বাচ্চাকে যাই দেন সেটা যেন প্রাকৃতিক হয়, প্রকৃত খাবার হয়, ব্যাস হয়ে গেল। এরপর যখন বাচ্চার একটু বড় হবে, বাচ্চাকে অবশ্যই 8-9 ঘন্টা ঘুমায় যেন, সে যেন ছোটো বাচ্চা আর্লি ঘুমাবে, এসার পর পর বা সন্ধ্যার পর পরই ঘুমায় যাবে। আবার ভোরে উঠলে তাকে যেন রোদ্রে নিয়ে দেয়। আর যখন আরও বড় হবে তাকে সকালে উঠে তাকে একটু আউটডোরে নেওয়া, তারপরে দুপুরে তাকে কিছুক্ষণ রোদ্রে রাখা গোসলের আগে, এবং বিকেলে তাকে খেলতে দেওয়া, হ্যাঁ। আর সে যেন সন্ধ্যার পর মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ এগুলো না দেখে, এবং সে যেন আর্লি ঘুমায় এবং যেন ভোরে ওঠে, এবং দিনেও যেন একটু ঘুমায়। এভাবে মোট 8 থেকে 9 ঘন্টা ছোটো বাচ্চারা ঘুমাবে, খেলবে। আর হচ্ছে তারা খাবার খাবে হচ্ছে সব প্রাকৃতিক, যেমন যদি ভাত খায় ব্ল্যাক রাইস খাবে, কেনুয়া খাবে, বাকুইট খাবে, organic স্টিল কাটস ওটস খাবে, তারপর মধু খাবে, তারপর ঘি খাবে, ওরা গুঁড়ো খেতে পারে চাইলে, বুঝতে পারছেন, ছোটো বাচ্চারা, বা কোকোনাট সুগার খাবে। মানে ওকে আপনি বানায় দিবেন আপনার ঘরের ভিতরে, যেমন আপনি নাড়ু বানায় দেন, আপনি খেজুর, বাদাম, তারপর আরও ইয়েগুলো, মধু, এগুলো মিক্সড টিক্সড করে তাকে মানে তার মতো করে আপনি হেলদি নাস্তা তৈরি করবেন, সব হেলদি ইনগ্রিডিয়েন্টস। তাকে পাস্তা খাওয়ানো যাবে না, বাজারের যেগুলো পাস্তা, নুডলস খাওয়ানো যাবে না, প্যাকেটের কোনো খাবার খাওয়া যাবে, বিস্কিট খাওয়ানো যাবে না, গুঁড়া দুধ খাওয়ানো যাবে না, বুঝতে পারছেন? তাকে ঘি দিয়ে করে দেন।
তো এইভাবে তাকে হেলদি লাইফস্টাইল, মানে আপনারা যেটা মানছেন সেটাই, শুধু সে তার জন্য কোনো রেস্ট্রিকশন নেই, সকল প্রাকৃতিক খাবারই সে খেতে পারবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।